আতুন দাদা, আতুন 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 দাদা, আতুন, এদিকে আতুন, এদিকে আতুন, এদিকে দেখে দান, দেখে দান, দেখে দান।
আমি একটা সময় জল পর্যন্ত চিবিয়ে খেয়েছি।
এই এই
কি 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 গো মামা?
কি?
ও মা গুরু।
বা বা।
আচ্ছা শোনা,
যে bohurupi টা এই গ্রামের মধ্যে কাজগুলো করে বেড়াচ্ছে সে সর্বপ্রথমে মামার রূপ ধরে।
আরে তান্ত্রিকের অভিশাপে ছাগল হলো মানুষ তো নাকি?
উফ, এ তো আচ্ছা ঝামেলা হলো।
কিন্তু আমি আমার আগের রূপে কি করে ফিরে আসবো?
তবে ওই আমার এত টাকাটা মামা কেন আমার থেকে নিল?
আমাকে কেটে খেলে তোরা বদ হয়ে পায়খানা করে মরবি রে।
মামা ছাগলটাকে তুলে নিয়ে যায়নি তো রে?
এই যে ছাগল বাবা জীবন, এবার তুমি রেডি হও আমাদের পেটে যাওয়ার জন্য।
দাঁড়াও,
কি হলো? তুই বেড়া আটকালি কেন আমাকে?
তো তোমরা কালিদার ছাগলটাকে এইরকম বেআইনি ভাবে কাটছো কেন?
এটা কালিদার ছাগল, তুই জানিস?
হ্যাঁ জানি তো।
কালিদা নিজে তোকে বলেছে?
সে নিজের ছাগল খুঁজে পাচ্ছে না বলে থানায় গেছে কি কিডন্যাপের ডায়েরি করতে।
হম, লেবড়া এদিকে বারে মানুষ কিডন্যাপ হয়ে যাচ্ছে, আর উনি বারে গেছেন ছাগলের কিডন্যাপ হয়ে যাবার ডায়েরি করতে। হুম, তা কি করে করবে শুনি? পুলিশ তো বারে আমাদের কাছে।
আর সে সব থেকে বড় কথা হলো, সে ছাগলটা নিজে থেকে আমাদের ক্লাবের সামনে দাঁড়িয়ে এসে চিৎকার করে বলছিল, সে আমাকে কেটে তোমরা খাও। হ্যাঁ রে গেড়ে চোদা আমার, আমি যদি একবার মানুষ হতে পারি না তোকে এবার আমি কেটে খেয়ে নেবো রে শুয়োরের বাচ্চা।
তুমি সত্যি বলছো? এই ছাগলটা নিজে তোমাদেরকে কেটে খাওয়ার কথা বলছিল?
সে তোর যদি না বিশ্বাস হয় বাকিদের মা জিজ্ঞাসা করে দেখ না।
দিদাটা কলা কি আছে? ওর গলার দলিটা খুলে দাও, তাহলেই বোঝা যাবে ও থেত্তায় মিথ্যা পালন করতে যাচ্ছে নাকি তোমরা বালা দোল করে ওকে পিনগে খাবার বানাতে চাইছো।
ওরে বাবা চোদা আমার, কোন ছাগল হোক বা গরু, তার গলা থেকে দড়ি খুলে দেওয়া মানে তো সেটা বারা পালাবে।
তাহলে কি আমরা সে সাদে বলি সেই ফচকে তাদের খবরিতে পাড়া বাল ভর্তি রয়েছে?
তাই নাকি? ঠিক আছে, আমি এক্ষুনি কালিদাকে বলছি। তো তোমরা নিশ্চয় কালিদাকে ভালো করে নিশ্চয় চেনো। সে যদি মনে করে তাহলে থানার পুলিশকে পর্যন্ত জবাই করে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, এককালে সে কুখ্যাত ডাকাত ছিল, তো তোমরা ভুলে যেও না জানো। এবার বলো, বলবে কি?
থাক থাক ভাই থাক, আর অত মাতামাতি করতে হবে না। তা তার থেকে বরং তুই তুই আমাদের সঙ্গে পিকনিক কর, তুইও এর ভাগ পাবি।
কি কি খেপেছো নাকি? কালিদা যদি একবার জানতে পারে আমি তো তোমাদের সঙ্গে পিকনিক করছি, আর সে পিকনিকের খাবারে আমাদের ভাগ রয়েছে, যেখানে তার ছাগলটাকে কেটে খাওয়া হচ্ছে, তাহলে তো তোমাদের সঙ্গে সঙ্গে আমাদের পোঁদে বাড়া দিয়ে দেবে। তাই বলছি আমাদের ভালো ভালো ছাগলটা দিয়ে দাও, আমি এখনই গিয়ে কালিদাকে দিয়ে আসি।
এবার আচ্ছা গুদানি ব্যাটার পাল্লায় পড়লাম তো।
যাকে যাকে আর ঝামেলা বাড়িয়ে কাজ নেই, ছাগলটা দিয়ে দে, নয়তো আবার সে মানে পিকনিক নষ্ট করে আমাদের ছাগলটা দিতে যেতে হবে। তার থেকে বরং চল আমরা এদিকে চাঁদা তুলে ছাগলের মাংসের বদলে মুরগি কিনে নিয়ে পিকনিক শুরু করে দিই। সে ঠিক আছে, তাই হোক। আর এই যে সব বাঞ্চোত, সে তোর কালীবাপকে গিয়ে বাড়া বলবি সে যেন বাসে নিজের ছাগলকে পোঁদে বাঁধা দিয়ে যেন আটকে রেখে দেয়, ঠিক আছে? লেবরা যে বাসে নিজের ছাগলের ঠিক রাখতে পারে না, সে আবার বানার কাছে থানের ডায়েরি মারাতে।
চল।
তোতে মধুদা এত বলে তথা বলে গেল, তুই কিন্তু বললি না কেন? কে খ্যান কি ছেলে শালা, ভালো ভালো ছাগলটা পেয়েছি, তাই বেশি পোঁদ বানানো কথাবার্তা না বলে তাড়াতাড়ি চল
ধন্যবাদ ভাই তোদের, আমি তোদেরকে কতই না গালমন্দ করতাম, কতই না বোকা ভাবতাম,
ছাগলটাকে নে।
কিন্তু তোরাই আজকে আমাকে বাঁচালি। আমি একবার মানুষ হতে পারলে তোদের টাকা তো আমি ফেরত দেবই, তার সঙ্গে তোরাই হবি আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, একটা সময় ওরকম অনেক পিকনিক করেছে। আরে মশাই, আমি একটা সময় জল পর্যন্ত চিবিয়ে খেয়েছি।
তাহলে খাবার কিভাবে খেতেন?
মানে?
মানেটা খুব পরিষ্কার। আপনি যদি জল চিবিয়ে খান তাহলে খাবারটাকে কিভাবে খেতেন?
আহ, কি হচ্ছে কি? আপনি ওর কথা কিছু মনে করবেন না, আসলে ও একটু মজা করতে ভালোবাসে। আরে এই যে, কি খবর তোদের? ছাগল কাটা হয়ে গিয়ে রান্না চাপানো হয়ে গেছে?
আর ছাগল কাটা
কেন?
আরে ওটা যার ছাগল ছিল সে নাকি থানায় ডায়েরি করতে গিয়েছিল। গোটা গ্রামে নাকি ও নিজের ছাগলটাকে খুঁজে বেরিয়েছিল, কিন্তু কোথাও খুঁজে পায়নি।
কি ছাগলের নামে ডায়েরি?
হ্যাঁ।
কে এরকম বদরসিকতা করেছে? হ্যাঁ,
আরে আরে স্যার স্যার সে এখন এসব কথা বাদ দিন, কারণ আমি তো সব বাকি রান্না এদিকে সব করে ফেলেছি। এবারে সে কোনো রকমের সব মাংসটা শুধু হলেই হবে। সে ওটা যার ছাগল ছিল তার কাছে ঠিক পৌঁছে গেছে। তাই সে এখন ছাগলের কথা চিন্তা ভাবনা না করে সে প্রত্যেকের পকেট থেকে কিছু কিছু সে টাকা বের করলে খুব ভালো হয়, কারণ সে এই মুহূর্তে বাজার থেকে কোনো মতো মুরগিটা নিয়ে এসে কেটে চাপিয়ে দিতে পারলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই কর বরং। ওই সমস্ত বাজে ঝামেলা না করে পিকনিকে মন দে। এক মিনিট দাঁড়া দাঁড়া, আমি বরং কিছু টাকা দিয়ে শুরুয়াত করি।
কি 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 গো মামা, ছাগলে কেমন লাগছে?
এই গান মেরেছে, এরা কি করে জানলো যে আমি ছাগল হয়ে গেছি?
তেমন আবার লাগবে, একটু আগে দাদুদের পেটে যাচ্ছিল থাবাল হয়ে, এর থেকে ভালো আনন্দের কি আছে?
ওরে শুয়োরের বাচ্চা, হুম, একবার আমাকে মানুষ হতে দে, তারপর তোর টাকাতে যদি আমি দিন রাত লেওড়া করতে না পারি তো আমার নাম নয় চন্দন।
এই দেখো মামা, তো তুমি তো আমাদের টাকা দিলে না, আর আমাদের এদিকে কেমন কপাল দেখো। আমার তো মনে হয় এটা উপরওয়ালা একটা জেনে বুঝে করেছে। তুমি বাচ্চাদের সঙ্গে চুরি করেছো, তাই আজকে সেই প্রতিশোধ নেওয়ার সুযোগ করে দিয়েছে উপরওয়ালা আমাদের। তিলাপং প্রতিশোধ। এবারে ছাগল তাতে নিয়ে আমরা কি করবো বলা? হ্যাঁ, তুই গেড়ে চোদা আবার টেকলা চোদা, চুপ চুপ কর। ল্যাবড়া, কিছুক্ষণ আগে যে কথাগুলো বললাম সে সেগুলো কি তোর খুলিতে না গুঁজে গানের ফুটোতে গুঁজে নিয়েছিলি? হ্যাঁ শালা চুদির ভাই, এই ছাগলের দাম কত জানিস বাজারে? এই যে মামা, তুমি এবার তৈরি হয়ে যাও, তো তোমাকে এবার আমরা বাজারে বিক্রি করে তিন ডবল দাম তুলবো।
হ্যাঁ
ঠিকই তো, আমি তো একদম ভুলে যেছিলাম ভাই। এই যে মামা, তুমি যদি আমাদের টাকাটা ফেরত দিতে তাহলে আজকে তোমার এই অবস্থাটা হতো না। দিলে তল না রে, এখন গেলে হবে না, কাল কাল যাবো। কেন? আরে গোটা দাঁড়া এক্ষুনি বাজারে মাংস কিনতে যাবে, আর সেখানে গিয়ে যদি আমাদের এই ছাগল বিক্রি করতে দেখে নেয় তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে।
ভূতদা, ও ভূতদা, বাড়িতেও কি কেউ নেই নাকি?
সেটাই তো দেখছি, ওই কিপটে চোদা মাল জীবনের দোকান বন্ধ রাখে না, আজকে আবার দোকান বন্ধ রেখেছে, এদিকে আবার ঘরেও নেই, নিশ্চয়ই মনে হয় মালটা কোথাও গেছে। দাঁড়া দুবার ডাক দে দেখি। ভূতদা, আরে ও ভূতদা।
কে গো?
এই তো সাড়া পাওয়া গেছে। বলছিলাম যে আমরা মাংস কিনতে এসেছিলাম।
এই পাড়া, এই সাদা চুলওয়ালা মালটা আবার কে?
কি চাই?
বলছিলাম যে ভূতদা নেই?
না,
মালটা কে ভাই?
চুপ কর। ভূতদা কোথায় গেছে একটু বলতে পারবে?
ও একটু শহরে গেছে।
বলছিলাম কি, যদি না কিছু মনে করো তাহলে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
তুমি কে? তোমাকে তো এর আগে কখনো এই বাড়িতে দেখিনি।
আরে আমি তোমাদের ভূতদার বউ।
হ্যাঁ, কি কি বৌদি? আরে তোমাকে তো চিনতেই পারা যাচ্ছে না, তোমার আবার কবে এরকম সাদা বাল বেরোলো?
বাল মানে?
আসলে আমি হিন্দিতে বলে ফেলেছি কথাটা, এই চুলকে তো হিন্দিতে বাল বলে। ইদানিং খুব ফ্রি ফায়ার খেলা হচ্ছে, তাই সেখানে বান্দাদের সঙ্গে হিন্দিতে কথা বলতে বলতে তাই প্রত্যেকটা কথা কথা আলটপকে হিন্দি বেরিয়ে যাচ্ছে।
তুই চুপ কর, যে কারণে আমরা এখানে এসেছি সেটা কর।
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো বলছি। এই বলছিলাম কি বৌদি, দাদা যখন বাড়িতে নেই তোমার নিশ্চয়ই খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ তা একটু হচ্ছে বই কি। তা তোমাদের কি লাগবে বলো?
আগে বলো তোমার কালো বাল সাদা হলো কি করে?
ওই তো।
আর বলো না, আমি আমার এই চুলের জন্য ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার বলে কিনা আমার পেটের ব্যামোর কারণে আমার মাথার সব চুল সাদা হয়ে গেছে।
ও মা, তাই নাকি? তা তুমি ওই নিয়ে মন খারাপ করো না বৌদি, আমার কাছে জাপান থেকে ইম্পোর্ট করা হেভি তেল আছে মাইরি। ওই তেল দিয়ে তোমার পেটের মধ্যে একটু মালিশ করে দিলেই <laughs> তোমার পেটের ব্যায়াম চলে গিয়ে মাথার সব চুলগুলো তোমার আগের মতো কালো হয়ে যাবে।
কি হচ্ছে কি পচা?
উমা,
এখানে আমরা কি মারাতে এসেছিলাম? হ্যাঁ, আর তুই এখানে এসে কি সব নিয়ে আলোচনা করছিস? আর এই যে বৌদি, তুমি ওর কথায় কোনো কান দেবে না, তুমি আমার কথা শোনো।
দেখবে।
বলছিলাম যে আমাদের পাঁচ কিলো মাংস লাগবে, আমরা এই জন্য প্রথমে গিয়েছিলাম ভূতদার দোকানে, কিন্তু দোকান বন্ধ দেখে বাড়িতে চলে এলাম কিনতে।
কিন্তু বললাম তো সে বাড়িতে নেই, আমি কি করে দেবো বলো?
এ বলছিলাম কি বৌদি, তোমাকে এত কষ্ট করতে হবে কেন? আমি তো আছি ছাল ছাড়িয়ে দেওয়ার জন্য। তুমি শুধু বলো আমাকে কি কি করতে হবে।
তুমি পারবে? ঠিক আছে চলো তাহলে।
খান কি ছেলে, কি করা বিড়ি রে বাড়া। তোর দ্বারা বালা বিড়ি কোনোদিনও টানা হবে না, দে আমারটা দে।
মানুষ যে আজ আর নয় কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থে, সুযোগ পেলে গার মেরে দেবে সবাই নিজের নিজে।
কি ব্যাপার ছাতলটা এরম ভাবে চিৎকার করতে কেন বলতো? আরে ও কিছু না, মামা মনে হয় মনে মনে কিস্তি মারছে, আর নয়তো মনের দুঃখে গান করছে। এই নে বিড়ি টান।
আমি কি তাহলে এভাবেই অকালে মরে যাব? আমি কি পাপ করেছিলাম? এভাবে ছাগল হয়ে মৃত্যু তুমি কপালে কেন লিখে দিলে ভগবান? বা বা একটু ভালো করে খেয়াল করে দেখেছেন স্যার?
হ্যাঁ,
এই যে bohurupi টা রয়েছে, এ কিন্তু এখনো পর্যন্ত কারোর কোনো ক্ষতি করেনি, শুধু আমাদের নাম বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে।
আরে সেটাই তো দেখছি, তবে ও আর একটা মারাত্মক বড় ভুল করেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওই যে ওই বউটাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে গায়ে যত গয়না ছিল সব খুলে নিয়েছিল, তাই তো?
হ্যাঁ।
বলছিলাম যে স্যার, যদি ওই চুদির ভাই bohurupi টা ধরা পড়ে তাহলে একবারটি আমাদের কাছে ছেড়ে দেবেন, কারণ ওই চুদি ভাই আমাদের রূপ নিয়ে সমস্ত কিছু করে বেড়াচ্ছে। তাই আমরা সকলে মিলে ওই বাঞ্চতকে একটা শিক্ষা দিতে চাই, তারপর আপনাদের যা করা সেটা করবেন।
আরে অবশ্যই অবশ্যই, কি মনে করেছেন আমাদের সম্পর্কটা কি এতটাই ঠুনকো? আমার যখন যখনই কোনো সাহায্যের প্রয়োজন হয়েছে আপনারা সকলে মিলে আমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছেন, তাই এক্ষেত্রেও আমার তরফ থেকে কোনো নাই থাকবে না। এই যে গোবরা, তোমাদের বিপক্ষ ক্লাবের ওই যে কি যেন নাম, গুরু ভাই কোথায় গেল? কই এতক্ষণ ধরে বসে রয়েছি, হইচই হচ্ছে, তাকে তো কই দেখতে পাচ্ছি না।
আসলে
কান মারাতে গেছে। ওদের ক্লাবে একটা মেয়েদের চুদি আছে না, ওই মালটাতে তাকে দিয়ে নিজের পোঁদ মারায়, সেখানেই নিশ্চয়ই মারাতে গেছে। এবার আপনি
কি হচ্ছে রে, কি বাঁচা? তুই কি জীবনে শোধরাবি না নাকি?
হ্যাঁ, যখন আসল ভালোবাসাই আমার থেকে দূরে চলে গেছে তখন শুধরে আর কি করব? উফ, একবার যদি কাছে পেতাম তাহলে এখনই ধরে চু।
এই এই সালা শুয়োরের বাচ্চা, সেই গরম খুন্তিটা দেখেছিস তো? শালা আর আমার বইয়ের নামে একটা নোংরা কথা বেরোলে এই গরম খুন্তিটা তোর পুরো গা ঢুকিয়ে দেবো, বুঝতে পারলি?
আরে ভাই, তুই তুই আমাকে ভুল ভাবছিস কেন? আমি তো জড়িয়ে ধরে কপালে চুমু খাবো এটা বলছিলাম। সর্বদাই বেলা তোরা আমাকে নোংরা নোংরা ভাবিস কেন কি জানি।
যাই হোক, খিদেটা অনেক বেড়ে গেছে আগের থেকে। এই যে মধু, হ্যাঁ, তোর রান্না কত দূর?
হ্যাঁ হ্যাঁ স্যার, এই তো হয়েই গেছে, এবারে স্যার নামাবো আর কি। আপনারা স্যার মুখা ধুয়ে নিয়ে চলে আসুন।
আরে চল চল, এবারে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নি চল। লড়া, আমারও খুব জোরে খিদে লেগেছে।
হ্যাঁ, কি ব্যাপার, ক্লাবের ভিতরে এটা কিসের শব্দ?
আউচ!
এই গান মেরেছে, এই শুয়োরের বাচ্চাগুলো ক্লাবের ভিতরে পড়া নোংরামো করছে না তো? না, একবার ভিতরে গিয়ে দেখতে হচ্ছে। এই কে রে? এই
ও মা গুরু, তুমি ওইরকম ভাবে বাইরে থেকে চিৎকার করলে কেন?
ক্লাবের ভেতরে একটু আগে কি হচ্ছিল কি? হ্যাঁ,
আ মরণ কি আবার হবে শুনি?
আমি কিন্তু স্পষ্ট শুনতে পেয়েছি, ভিতর থেকে ঠাপাঠাপি শব্দ আসছিল।
হ্যাঁ।
কি? হ্যাঁ কি?
আরে আপনার তো লুডো খেলছিলাম, লুডো।
তা কই সে তোদের লুডো?
তুমি না কি যে বলো না গুরু, এখন ডিজিটাল যুগ, লুডো এখন মাটিতে ফেলে খেলা হয় না, মোবাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলা হয়।
হ্যাঁ, কানাই যে কথাটা বলছে সেটা তো সত্যি। বর্তমানে মানুষ সর্বদা মোবাইলের মধ্যেই লুডো খেলে, কিন্তু আমিও তো স্পষ্ট শুনলাম ওদের ঠাপাঠাপির শব্দ ক্লাবের ভেতর থেকে আসছে। এই শোন কিনে চোদাগুলো, তোরা দুই পোঁদ মারানি, একদিন না একদিন তো পোঁদ মারামারি করতে গিয়ে ধরা পড়বি, সেই দিন দেখবি তোদের দুজনের কি হালটাই না করি।
বাল ছিড়বে।
আরে চলে যাচ্ছ যে, এসো আমাদের সঙ্গে, তুমি একটু লুডো খেলবে, এসো।
তোর এই ভাতাটা কিনে লুডো খেল মেরে যদি আমার শালা গিয়া মালগুলো শালা আমার কাছে জুটেছে।
দেখলি তো গরু কিরকম রাগ করে পালালো। তোকে আমি কতবার বলেছি জঙ্গলে চল জঙ্গলে চল, কিন্তু না, বাবুর পরিষ্কার জায়গাতেই লাগানো চাই। আর লাগাচ্ছিস ভাই যখন, তখন একটু আস্তে আস্তে দে। কত জোরে সাউন্ড হচ্ছিল বলতো।
হ্যাঁ চুপ কর, তোকে তো আর দিতে হয়নি, বাড়াটা যে দেয় সেই জানে সাউন্ড কেন হয়। আর কি জানে এক্ষুনি একটা বলছিলিস তুই, জঙ্গলে গিয়ে পোঁদ মারামারি করবো তাই না?
হ্যাঁ
হ্যাঁ খানকির ছেলে আমার, ল্যাবড়া জঙ্গলে গিয়ে তোর পোঁদ মারতে গিয়ে রাবণ কুষ্টি মশার দল এসে আমাদের দুজনেরই পোঁদ মেরে পালাতো।
যাই হোক, এবারে কি করবি?
কি আবার করবো, টাকাগুলো নিয়ে নিজে যা ইচ্ছা মন চায় তাই করবো। আর আমি কি তুলবো? কি কি করবি মানে? আলে আমি কি তুলবো সেটা তো ভেবেই পাচ্ছি না। তুই বরং এক কাজ কর, বল বল বল, তুই তোর বাপের বাড়াতে একটা ঘন্টি বেঁধে দিবি। কি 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 আবার কি কি শালা শুয়োরের বাচ্চা, বাড়া মামার টাকা দেয়নি, টাকা দেয়নি বলে তো খুব লাফালাফি করছিলি। এবারে নে নে, মামাকে বিক্রি করে তো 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 তোর তিন ডবল টাকা হবে। কি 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 হলো কি? বাড়ার মাথা, চল মার্কেটে গিয়ে ছাগলটাকে বিক্রি না করলে একটা টাকা পাবি না। হ্যাঁ হ্যাঁ চল চল।
শালা যে বেশি খিস্তি মারতো সেই বাড়া ওর সঙ্গে পোঁদ মারামারি করছে। আমি তো একদম শিওর ওরা ক্লাবের মধ্যে লকপকি করছিল। একদিন তো বাড়া হাতে নাগালে পাবোই, সেই দিন ওই দুই মাঘ ভাতারের গাঁড়ে লাউড়ায় গিট বেঁধে ডাইরেক্ট গঙ্গার জলে গিয়ে বাড়া ভাসিয়ে দিয়ে আসবো।
এ কি বৌদি, পকাই কোথায়?
ও একটু মার্কেটে গেছে।
কি, ও মার্কেটে গেছে বলে তোমাকে কষ্ট করতে দোকানের মধ্যে বসিয়ে দিয়ে গেছে? আহা গো, তোমার এই ফর্সা ফর্সা গালগুলো ওই জন্য দিনের পর দিন কালো হয়ে যাচ্ছে।
তোর এইরকম মেয়েদের গায়ে ঢলে পড়া কথাবার্তা বন্ধ না করলে আমি তোর সঙ্গে ঘোরাফেরা বন্ধ করে দেবো এই বলে দিলাম। এবারে বাড়া বুঝতে পারছি তোর জন্যই শালা গোটা গ্রামের মধ্যে আমার নামে বদনাম হচ্ছে।
আর এই যে বৌদি।
হ্যাঁ বলো।
তুমি এই পাগলা চোদাটার সঙ্গে কথাবার্তা না বাড়িয়ে তুমি আগে আমাদের দু কাপ চা দাও।
হ্যাঁ হ্যাঁ এই যে দিচ্ছি।
আতুন দাদা, আতুন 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 দাদা, আতুন, এদিকে আতুন, এদিকে আতুন, এদিকে দেখে দান, দেখে দান, দেখে দান। দাম একদম থত্তায় পাবেন, দাম একদম থত্তায় থত্তায়, তাড়াতাড়ি আতুন, তাড়াতাড়ি। এরকম লিয়াদি থাতি আপনার জীবনে পাবেন না, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আতুন, ততে একটাই রয়েছে, তাড়াতাড়ি।
দেখে তো বেশ ভালোই নাদুস নুদুস লাগছে। তা কতর মধ্যে বিক্রি করবি এই ছাগলটা?
হ্যাঁ দাম একদম সস্তায়, মাত্র সাত হাজার টাকা।
কি বাড়া, কি এমন আছে এই ছাগলটার মধ্যে যে একেবারে আমার সাত হাজার টাকা দাম নিচ্ছিস?
আরে এটা হচ্ছে আস্ত রত্ন খচিত খাসি গো।
রত্ন খচিত?
হ্যাঁ, আপনি যখন এই থাদল তাল গা দিয়ে থাল ছাড়াবেন তখন গা দিয়ে একেবারে তন্দন তন্দনের ফেন বেরোবে, তন্দন। তখন রান্না করে মুছে দেবেন, তখন থাত পাবে পুরো অমনি তেল।
কিন্তু আমার কাছে তো অত টাকা নেই।
টাকা নেই যখন তখন কেটে কেটে পড়ো বড় এখান থেকে। এই লালটু, তুই যেমন হ্যাঁ হ্যাঁ হাঁকছিলিস হাঁক। হ্যাঁ হ্যাঁ। এই থাতি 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 একেবারে লিয়াদি খাতি নিয়ে যান, নিয়ে যান।
আরে এই মালগুলো আবার কবে থেকে ছাগল বিক্রি করতে শুরু করলো?
এরকম লিয়াদি খাতি আপনারা কোথাও গেলে পাবেন না, একেবারে টকটকে থন্দনে থেন বেরোনো থাতি। নিয়ে যান, নিয়ে যান দাদু দিদি।
কি রে, তুই আবার কবে থেকে হোটেলের কাজ ছেড়ে দিয়ে এই খাসির ব্যবসা ধরেছিস?
আরে না না, আসলে আসলে এই ছাগলটা আমার দু সম্পর্কের এক কাকার। সে বললো যে আমরা গ্রাম ছেড়ে পালাচ্ছি, তুই ছাগলটাকে বিক্রি করে দে। কাকা নিজে বিক্রি করতে পারছে না, কারণ হ্যাঁ এই ছাগলটা তার কলিজার টুকরো যে। আসলে অনেক ভালোবেসে মানুষ করেছে তো।
আচ্ছা আচ্ছা, হম, আমিও অনেকদিন হয়ে গেল যে খাসি খাইনি, তবে এই মালটা দেখে মনে হচ্ছে বেশ ভালোই হবে।
আরে ভালো মানে একেবারে রত্ন খচিত রেয়াজি খাসি।
তা তোর এই রেয়াজি খাসি কত করে দিচ্ছিস?
বেশি না, মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ খান কি ছেলে আমার, শুয়োরের বাচ্চা বাপের চোদনে নেই কোচা, তার ধানকে বলে মানে দুলবো কাজ। চুদির ভাই, তোর কোনো বাপই আট হাজার টাকা দিয়ে তোর এই বালের ছাগলটা কিনবে না বুঝলি? ল্যাবড়া দেখেই তো মনে হচ্ছে যে তোরা দুজন মিলে পোঁদ মেরে মেরে রোগা করে দিয়েছিস।
এই তা নাই, তুই ল্যাবলা দা দাম বলতি তোমার লোক ভয় পালাতে। আমার মনে হয় তুই দামটা একটু বেশি বলে ফেলতিস, একটু তমতলে বলতে হয় না। কি ক- কম করে ব- বলবো বাড়া, আ- আরো বে- বেশি বলা দরকার। লে- লেওরা মা- মামাটাও কে- কেন যে চুপ চুপ করে গেল কি জানি। এ- একটু তো চিৎ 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 চিৎকার করবে ব- বল। ও অন্য সময় বা- বালটা ম্যা ম্যা করে কানের পোকা বের করে দেয়। কি তো মামা, কি হলো গো তোমার, এরম তুলতাল হয়ে গেলে কেন?
হে হে, বেশ হয়েছে খানকির ছেলে, আমাকে কেউ কিনছে না, কি মজা।
দে- দেখো মামা, এ- এবার যদি তু- তু- তুমি না চি- চিৎকার করো আর খ- খদ্দেরকে যদি না ইমপ্রেস করতে পারো, তা- তাহলে কিন্তু পারে এবারে খুব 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 কেলাবো।
ওরে বাঞ্চোত, তোর
কি হলো, চিৎকার করবে নাকি কেলানি খাবে?
কিরে এই গান মেরেছে,
প- প- পালা লা- লালটু, প- পালা।
এখানে ভাগ্নে আবার কোথা থেকে চলে এলো? এবার এবার আমাকে কেটে খেয়ে নেবে না তো? চলো বাপধন, তোমার ভবলীলা এবারে সাঙ্গ হবে।